রাউটার কেন হ্যাং করে কিংবা কোন সময়ে রাউটার খুলে রাখবেন ইত্যাদি ছোট ছোট বিষয় আমাদের সবার জানা থাকা দরকার। এখন বিভিন্ন সময় দেখা যায় ঝড় হচ্ছে, বজ্রপাত হচ্ছে। বজ্রপাতে আমাদের মূল্যবান ডিভাইস নষ্ট হয়ে যায়, অনেক সময় রাউটার নষ্ট হয়ে যায়, রাউটার অ্যাডাপ্টার পুড়ে যায়। শুধু তাই না, আমাদের কম্পিউটার কিংবা মূল্যবান ইকুইপমেন্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়? অবশ্যই আমাদের কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, বজ্রপাত যখন শুরু হবে ওই সময় আমাদের উচিত শুধুমাত্র রাউটারের অফ করে রাখার নয়, রাউটার থেকে কানেকশন খুলে রাখা। রাউটার থেকে যদি কানেকশন খুলে না রাখা হয় তাহলে বজ্রপাতের কারণে আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার পর্যন্ত সমস্যা হতে পারে। তাই রাউটার অফ করাই শুধুমাত্র একমাত্র সলিউশন নয়, আপনাদেরকে অবশ্যই কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে রাউটারের যে কানেকশনটি রয়েছে, নেটের যে কানেকশন, কেবল যে কানেকশনটি রয়েছে সেটি খুলে রাখতে হবে। এটি কিন্তু প্রথমে মনে রাখতে হবে। অর্থাৎ টিভিতে, কম্পিউটারে, ল্যাপটপে যদি কেবল কানেকশন থাকে অবশ্যই আপনাকে কেবলটি খুলে রাখতে হবে বজ্রপাতের সময়। এবং তাছাড়া নিম্নমানের যে রাউটারগুলো রয়েছে সেগুলো প্রচুর গরমে পঁয়ত্রিশ ডিগ্রির উপরে যদি টেম্পারেচার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ঠিকমতো কাজ করে না, হ্যাং করে। এটা খুবই স্বাভাবিক, কারণ তাদের বিল্ড কোয়ালিটি খুবই নিম্ন থাকে। তাই কম দামি রাউটারগুলোতে মাঝে মধ্যে হ্যাং করতে পারে। তাই একটা নির্দিষ্ট সময় পর পর মাঝে মধ্যেই আপনাকে রিস্টার্ট দিতে হবে এবং ভালো পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল ব্যান্ড রাউটার ব্যবহার করতে হবে। হয়তো নিকট ভবিষ্যতে আমাদের এখানে শুধুমাত্র ডুয়েল ব্যান্ড রাউটারই ব্যবহার হবে। সকলের প্রতি শুভকামনা রইল। ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।